নমস্কার বন্ধুরা, আমি মীনাক্ষী, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Swader Thikanaয়। আজকে তোমাদের সঙ্গে লোটে মাছের একটা রেসিপি শেয়ার করব। একদম নিজের মতন করে আজকে রেসিপিটা বানাচ্ছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক দিয়ে আমার এই ভিডিওটা দেখা শুরু করো। তো প্রথমেই লোটে মাছগুলোকে ধুয়ে রেখেছি একটা পাত্রের মধ্যে। তো লোটে মাছের মধ্যে তো প্রচুর জল থাকে, তাই জন্য একটা টিস্যু পেপার দিয়ে আমি এই এক্সেস যে জলটা সেটাকে একটু শুষে নেওয়ার ব্যবস্থা করেছি আর কি, যাতে বেশি জল না থাকে। আর লোটে মাছগুলো খুব বেশি বড় না, সেজন্য আমি গোটা গোটা করেই আজকে রেসিপিটা বানাবো। তো এবারে এই মাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আমি আর লঙ্কা ব্যবহার করছি না, এখানে একবারে বেটে যতটা দেওয়ার দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এখন এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা মানে অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো, একটা সুন্দর কালার আসে সেই জন্যই দিলাম লঙ্কার গুঁড়োটা। আর এখানে এখন দিয়ে দিচ্ছি বেসন, 2 চামচ মতন বেসন দিয়েছি আমি। বেসনটা দিলে একটা বেশ সুন্দর বাইন্ডিংসের কাজ করবে। আর যেহেতু লোটে মাছ থেকে প্রচুর জল বেরোয়, নুনটা এখনও আমি দেইনি, নুনটা দিলেই কিন্তু জল বেরোতে শুরু করবে। তো বেসন দেওয়ার পরে আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ। এখন এখানে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতন। আর এর সঙ্গে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু টমেটো সস। টমেটো সসটা দিলে বেশ একটু টক টক ফ্লেভার আসবে। আর এরপরে এর মধ্যে আমি কিন্তু একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। এবারে এই সমস্ত কিছুকে খুব ভালো করে মেখে নেব। এটা যেমন চিলি লোটে হয় ঠিক অনেকটা সেই রকম মনে হলেও একটু নিজের মতন করে করেছি, মানে বলতে পারো এটাকে লোটে মাছের দো পেঁয়াজা, অনেকটা সেই ধরনেরই আমি রেসিপিটা বানাচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার তোমাদেরকে অনুরোধ করছি পুরোটা দেখার জন্য। আশা করছি ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। আর এখানে দেখো আমি সাদা তেল গরম করে নিয়েছি, তার মধ্যে লোটে মাছগুলোকে ভেজে নেব। হাই ফ্লেমে ভাজতে হবে, না হলে কিন্তু মানে ইয়ে হয়ে একটু মানে অসুবিধাই হবে। একটু হাই ফ্লেমে ভাজলে সবথেকে ভালো, যেহেতু মাছগুলো খুব নরম, লোটে মাছ খুবই নরম। লোটে মাছ ভাজা মানে একটা বিশাল ব্যাপার, খুলে খুলে যায়, মানে একদম খুবই অসুবিধা করেই আর কি ভাজতে হয়। সেই জন্য চেষ্টা করবে হাই ফ্লেমে ভাজার। হাই ফ্লেমে ভাজলে খুব একটা অসুবিধা হবে না, চটপট উঠে আসবে আর কি, ভাজাটা হয়ে যাবে। ভেতরটা যদিও, আর লোটে মাছ নরম যেহেতু খুব বেশি সময়ও লাগে না কুক হতে, তো এই ভাজতে ভাজতেই মোটামুটি হয়ে যাবে। তারপরে পরবর্তী পর্যায়ে কিন্তু মাছটা সম্পূর্ণভাবে রান্না হয়ে যাবে। তো এবারে দেখো এরকমভাবে আমি হাই ফ্লেমে ভেজে নিয়েছি সবকটা মাছের টুকরোকে।
আর যে কোটিংটা করেছিলাম, যে কর্নফ্লাওয়ার, বেসন আর ডিম, সেই কোটিংটার জন্য কিন্তু একটা খুব সুন্দর গন্ধ আসছে। মশলা টশলা দিয়ে ম্যারিনেট করা ছিল মাছটা। এই ফ্রাইগুলো তোমরা এমনি ডালের সঙ্গে খেয়ে নিতে পারো বা সন্ধেবেলার স্ন্যাক্স হিসেবে তোমরা দিতে পারো, বাড়িতে গেস্ট আসলে দিতে পারো, অসাধারণ লাগে খেতে। তো আমি আজকে একটু অন্যরকমভাবে বানাচ্ছি। এবারে কড়াইতে আরও খানিকটা তেল দিয়েছি সামান্য, এর মধ্যে রসুন কুচি দিয়ে দিলাম, বেশ অনেকটা পরিমাণে রসুন কুচি দিয়েছি। এরপরে একটু মোটা মোটা করে কেটে নেওয়া পেঁয়াজ দিয়ে দিলাম, একটু মোটা করে, মানে একদম ডাইস করে কাটিনি, একটু জাস্ট স্লাইস করার থেকে একটু মোটা কেটেছি। এবারে পেঁয়াজটা হালকা ভেজে নেব, মানে খুব বেশি ভাজবো না, একদমই হালকা, জাস্ট একটু সতে টাইপের করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে একটা পেঁয়াজের অর্ধেকটা আমি বেটে নিয়েছি, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। দিয়ে এবারে আরও খানিকক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। পেঁয়াজটা একটু সুন্দর গন্ধ বেরোবে, মানে কষানো হয়ে যাবে যখন পেঁয়াজ বাটাটা, ততক্ষণ পর্যন্ত এটাকে একটু নাড়াচাড়া করতে থাকবো। খুব বেশি উপকরণ কিন্তু লাগছে না রান্নাটায়, একদম সিম্পল ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আমি আজকে রেসিপিটা বানাচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা দিয়ে এর মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে দেবো। দিয়ে এবারে আবারও খানিকক্ষণ ভালো করে নাড়াচাড়া করব। আমি কিন্তু এর মধ্যে হলুদ দিচ্ছি না, তোমরা চাইলে হলুদ ব্যবহার করতেই পারো। আমি হলুদ বা অন্য কোনো গুঁড়ো মশলা ব্যবহার করিনি, একদম সামান্য যতটা মিনিমাম উপকরণ দিয়ে করা যায় আর কি। এবারে অল্প একটুখানি জল দিয়ে এটা একটুখানি জাস্ট কষিয়ে নেব মশলাটা। জলটা শুকিয়ে গেলে পরে যখন বেশ কষে আসবে মশলাটা, তখন এর মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ার গুলে রেখেছি, সেই কর্নফ্লাওয়ার গুলিয়ে জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্রেভিটা এতে একটু ঘন হবে। এরপরে ঢাকনা চাপা দিয়ে একটু ফুটে উঠলেই এর মধ্যে যে মাছের পকোড়াগুলো তৈরি করে রেখেছিলাম সেইগুলো একে একে দিয়ে দেব। বন্ধুরা, এই রেসিপিটা তোমরা ঝটপট যে কোনো সময় বানিয়ে নিতেই পারো। লোটে মাছের ঝুড়ো বা চিলি লোটে এগুলো তো আমরা খেয়েই থাকি, তো এটা একটু অন্যরকমভাবে মানে চটপট করে বানিয়ে নেওয়া যায় আর কি। চিলি লোটে বানানোর জন্য অনেক উপকরণ লাগে, আরও অনেক কিছু লাগে, তো আমি কিন্তু সেসব কিছুই দেইনি, একেবারে সাধারণভাবে বানিয়েছি, কিন্তু টেস্ট অসাধারণ। তো তোমাদেরকে অনুরোধ করব একবার অন্তত এটা বাড়িতে এই প্রসেসে বানিয়ে দেখো, কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের পরিচিত যারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদের মধ্যে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। তোমাদের কমেন্ট, তোমাদের লাইক এগুলো কিন্তু আমার উৎসাহ অনেক গুণ বাড়িয়ে দেয়। আজকের মতন এইটুকুই, সকলকে ধন্যবাদ জানাই।